আমার ভাতার মরে গেল রে, আমার ভাতার আমাকে ছেড়ে দুনিয়া থেকে চলে গেল রে। এখন আমাকে এবার কে লাগাবে রে? এ ভাতার তুই আমার কাছে ফিরে আয় রে, তুই আমাকে ছেড়ে চলে যেতে পারিস না ভাতার রে। আমার শরীরে রস এইবার কে বার করবে ভাতার রে? তুই আমাকে ছেড়ে ভাতার কোথায় চলে গেলি রে? ভাতারে ভাতারে তুই ফিরে আয় আমার কাছে, ফিরে আয় ভাতারে। আমাকে এবার রাতে কে লাগাবে দুবার করে ভাতারে? আমি একা কি করে থাকবো ভাতারে? তুই যেইখানে থাকিস আমার কাছে ফিরে আয় রে। রাতে আমি না লাগিয়ে কি করে রাত পার করবো রে? ভাতা তুই আমাকে কেন ছেড়ে চলে গেলি রে?
আ বৌদি, কেঁদে আর কি করবে বৌদি? চুপ করো বৌদি, চুপ করো, কাঁদলে কি আর ভাতা তোমার কাছে ফিরে আসবে?
ফিরে তো আর আসবে না ঠাকুরপো ঠিকই, কিন্তু এরপর আমাকে কে লাগাবে ঠাকুরপো গো? আমার ভাতার যে আমাকে একা ফেলিয়ে দিয়ে চলে গেল গো, আমি একা একা এবার কি করবো গো? আমি কি করে থাকবো এবার গো? ঠাকুরপো আমি কি করে বাঁচবো এবার গো?
যা বাড়া, শালা সুরে বাচ্চাটা মরে গেল। গুদমাইটার কাছে অনেক কটা টাকা পেতাম, হেই বাড়া না দিয়ে মরে গেল।
এই আমার ভাতার রে, তুই আমাকে ছেড়ে চলে গেলি রে, তুই আমাকে ছেড়ে চলে গেলি ভাতার। পাড়ার বুড়োগুলো আমাকে বা ছেড়ে খাবে ভাতারে।
আরে বৌদি, তুমি আর কেঁদো না বৌদি, তোমার কান্না থেকে আমারও খুব কষ্ট হচ্ছে। দাদা মরেছে তো কি হয়েছে, আমি তো এখনো বেঁচে আছি। বৌদি, আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার দিকে কেউ কুনজর দিতে পারবে না। টাকা না দিয়ে মরেছে, বেশ ভালোই করেছে লেওড়াটা। মাঝে মধ্যে টাকা নেওয়ার নাম করে ওর বউয়ের কাছে আসতে তো পারবো মারা। ওই শালা বুড়ো মরে আমার লাইনটা পুরো ক্লিয়ার করে দিয়ে চলে গেল। আমার বেলা খুব ভালোই হবে মনে হচ্ছে।
আরে মারা, এই খুঁড়ো বলে কি রে, টাকা লাগার নাম করে এসে নাকি ঠাকুমাকে লাগিয়ে দিয়ে চলে যাবে? হুঁরে মারা, তাই তো শুনলাম। কি ব্যাপার বলতো মারা, গোটা গ্রামের দাদুগুলার শুধু ভুলো ঠাকুমা দিকেই নজর মারা। এই যা ব্যাপার দেখছি মারা, গোটা গ্রামের দাদুগুলা তাদের তো ভুলো ঠাকুমাকে বাঁচিয়ে রাখবে না, সব খেয়ে শেষ করে দেবে।
এই বাড়া, ঠাকুমা আবার কাঁদছে কেন? এই বাড়া, দাদুকে আবার টপকে গেল নাকি রে?
এই আমার ভাতারে, তুই ছাড়া আমার কেউ নেই রে, তুই আমার ছেড়ে কোথায় গেলি রে?
বাড়া, ঠাকুমার কান্না শুনে তো তাই মনে হচ্ছে যে দাদু নিশ্চয়ই কেলেই গিয়েছে। বাড়া, দাদু আমাকে সিগারেট আনতে বললো আর আমি সিগারেট আনতে গেলাম, আর এদিকে দাদু কেলিয়ে গেল। ঠাকুমা তো বাড়া একাই কাঁদছে, ঠাকুমা এখানে সাথ দিতে হবে এবার। যাই বাড়া তাড়াতাড়ি।
ওরে আমার ভাতারে, তুই আমাকে ছেড়ে চলে গেলি ভাতারে, ভাতার তুই তাড়াতাড়ি ফিরে আয় ভাতারে।
রে দাদু, তুই আমাকে ছেড়ে চলে গেলি, তুই আমাকে সিগারেট আনতে বললি বলে কোথায় চলে গেলি দাদু রে? তুই আমাকে সিগারেট আনতে বললি দিয়ে তুই এদিকে বলো হরি হরি বল হয়ে গেলি দাদু রে।
ওরে ভুলো রে, তোর দাদু আর কোনোদিন সিগারেট খাবে না করে।
আরে খানকির ছেলে দাদু, তাড়াতাড়ি উঠে দেখ আমি তোর জন্য সিগারেট নিয়ে এসেছি রে।
ওই সিগারেটটা না তোর দাদুর গাঁড়ে গুঁজে দে, নাহলে তোর গাঁড়ে গুঁজে নে। তোর দাদু আর কোনোদিন উঠবে না বোকা চোদা। তোর দাদু মারা বলো হরি হরি বল হয়ে গেছে।
খানকির ছেলেটা আমাকে সিগারেট আনতে বললো, দিন থেকে নিজে বলো হরি হরি বল হয়ে গেল। শুয়োরে বাচ্চা কোথাকার। দাদু তুই তাড়াতাড়ি ওঠ দাদু রে, তোকে আজকে সিগারেট খেতেই হবে রে।